একটা লইতে পারো নাই তুমি, এমনি কা মরিচ খা।
এখানে কিন্তু আমরা শর্ত মতো পাঁচটা মরিচ নিয়ে নিয়েছি।
পাঁচটা মরিচ, পাঁচটা মরিচ। Hello guys, welcome to my back to my channel. আজকে আমরা মাম্মা মিলে আমরা ফুচকা চ্যালেঞ্জ করবো, দেখি কে জিতে। আচ্ছা, মনে হচ্ছে আজকে আমি জিতবো, মাম্মা হেরে যাবে।
সো গাইস, ওর কথা অনুযায়ী আমি নাকি হেরে যাব ফুচকা চ্যালেঞ্জে। এখন তোমরা গেস করো কে হারবে আর কে জিতবে।
কমেন্টে গেস করো।
অবশ্যই কমেন্টে তোমরা আগে থাকতে একটু গেস করে দাও এন্ড the এন্ডে দেখো যে কে হারে আর কে জিতে। আমি তো জিতবো আমার কাছে মনে হচ্ছে, আর যে হেরে যাবে তাকে খেতে হবে পাঁচটা কাঁচামরিচ। বুঝতে পারছো? পাঁচটা কাঁচামরিচ কিন্তু কাঁচা খেতে হবে।
বইবা মরিচ কিন্তু গাইস।
গাইস, বোম্বাই মরিচ বাসায় নাই, না হলে বোম্বাই মরিচই বলতাম, তাই তো কাঁচামরিচ বললাম।
ঠিক আছে ঠিক আছে, আমি তো ফুচকা পাগল, তোমার আইয়া দিমু।
আমিও ফুচকা পাগল, আমিও তোমাকে হারিয়ে দিব।
কিন্তু আমি ঝাল বেশি খাই কিন্তু।
আচ্ছা দেখা যাবে, তুমি যদি হেরে যাও তাহলে পাঁচটা কাঁচামরিচ।
এই গাইসের সামনে কিন্তু খাইতে হইব না, কিন্তু এটা চিটিং হয়ে যাবে।
আচ্ছা দেখা যাবে। আমি হ্যাঁ পাঁচটা কাঁচামরিচ তোমারও খাইতে হবে, তুমি হারার সম্ভাবনা বেশি, তুমি আমাকে কেন বলতাছো?
একটা না কিন্তু পাঁচটা।
হ্যাঁ সো গাইস দেখা যাক কে জিতে।
আল্লাহ জানে কি হয়েছে।
আগে এগুলোকে এখানে পঞ্চাশ টাকা করে একশো টাকা দুইটা ফুচকার প্যাকেট আছে, আর এখানে ফুচকাগুলো আগে আমি রেডি করে তারপরে তোমাদের সাথে আবারও নিয়ে আসছি।
এই যে আমার ভাই,
আর এই যে ছিল আমাদের সাথে পুচকে সোনা, পুচকে সোনা হাই বলে দাও, হাই বলে দাও মাসফি ছোট ভাই তাসফি।
এই যে আমার, এটা আমার ভাই।
গাইস তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমি ফুচকা নিয়ে নিয়েছি। এখানে কিন্তু সতেরোটা ফুচকা আছে, আর ওর এখানেও সতেরোটা ফুচকা। এই ঘুগনি, এই এক বাটি টক, এগুলো সবটা মিলিয়ে কিন্তু খেতে হবে। কোনো কিছুই যেমন ফুচকা খাওয়া হয়ে গেলে ঘুগনি থাকা যাবে না, এটাই হচ্ছে।
চারটা পাঁচটা, এই দুটা ছোট কেন?
ছোট হবে না, মরিচ কি সব কি এক সাইজের আনছে নাকি বাজার থেকে? তো গাইস এখানে কিন্তু আমরা শর্ত মতো পাঁচটা মরিচ নিয়ে নিয়েছি।
দেখো পাঁচটা মরিচ, পাঁচটা মরিচ।
তো যে ফুচকা চ্যালেঞ্জে হেরে যাবে সে কিন্তু এই পাঁচটা মরিচ খেতে হবে।
সত্যি করে কিন্তু কামড় দিতে হইব, খাইয়া লাগতে হইব কিন্তু গিজলা।
অবশ্যই অবশ্যই। আর কোনো পানি দেওয়া যাবে না, পানি প্রায় দশ মিনিট পর্যন্ত কোনো পানি খাওয়া যাবে না। সো দেখা যাক এই কাঁচা মরিচটা কার ভাগ্যে থাকে।
আমি একটু পানি খেয়ে আসি, নাইলে আমি করে শেষ। ঠান্ডা পানি খেয়ে আসি।
ও আগে থেকে দেখছেন গাইস, ও আগে থেকে হাইরা যাওয়ার অবস্থা দেখছেন। গাইস তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু কোনো পানি নেই, এখানে ফুচকা প্লাস কাঁচামরিচ। হ্যাঁ
একটু পানি নেই, কারণ খাইয়া নি সাড়ে।
আচ্ছা ওকে, এবার আমরা চ্যালেঞ্জটা শুরু করা যাক।
আমি কিন্তু মামা মারবো, মামা খাইছি একটু।
আচ্ছা ওকে গাইস, এবার চ্যালেঞ্জটা শুরু করা যাক। আর কার কতটুকু টাইম লাগে, কার জন্য তো একটা মোবাইল লাগবে, তোর মোবাইলটা একটু দে।
কয় মিনিট?
না মোবাইল লাগবে। সরি গাইস আমার ভুল হয়েছে, কারণ এটা তো ছিল কি আগে শেষ করতে পারে, এটা তো টাইমের কিছু নাই। সো নতুন নতুন চ্যালেঞ্জ দিলে এরকমটাই হয়, আমার বড়টা বুঝিয়ে দিল। দেন এবার ফাইনাল, এবার শুরু করা যায়। আসো
চলো ভাই, দেখা যাক কে জিতে।
তাড়াতাড়ি মাসি, তাড়াতাড়ি, তোর জিততে হইবো মাসি, তাড়াতাড়ি, তাড়াতাড়ি তাড়াতাড়ি দাও মাসি, তাড়াতাড়ি।
না এটা ব্যবহার কর।
মাসি, তাড়াতাড়ি, দেখে যাও, দেখে যাও মাসি, তাড়াতাড়ি, বেশি করে ঘুমিয়ে যায় মাসি।
তাড়াতাড়ি তাড়াতাড়ি মাসি তাড়াতাড়ি। হুম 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 মাসি তো মামার অনেক বেশি হয়ে গেছে, কম হয়ে গেছে। তাড়াতাড়ি তাড়াতাড়ি। মাসি তাড়াতাড়ি মাসি তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। মাসি বেশি করে ঘুমিয়ে গেলাম, তো মামা বিশাল হয়ে গেছে। মাসি তাড়াতাড়ি। দাঁড়া দেখি মাসি তাড়াতাড়ি, হাতে দাও হাতে দাও। মাসি কোথা খাইতে হইব? দাঁড়া দিচ্ছে দিচ্ছে। এই কোথায় খেলা মাসি কোথায় কেন? আরে আমাকে কোথায় দেবে? আরে মাসি ঘুগনি খাও, মাসি ঘুগনি খাও, সামনে যাও। মাসি ঘুগনি খাও। আস্তে আস্তে গলা থেকে না জানি।
হুম
না ঘুগনি খাও। ঘুগনি শেষ করতে হইব। না তোমাকে দিচ্ছে দিচ্ছে।
খাবো।
খাও খাও, তাড়াতাড়ি দিচ্ছি না, মরিচ খাইতে হইব। তোমার সাথে বিলালো, আমার তোমার সাথে বিলালো ঘুগনিগুলা। বসে নাও, বসে নাও, বসে নাও।
দেখো আমাদের নাক মুখে প্লেটে ফালাইলে এগুলো খাইতে হইব।
তুমি পেটে খাইতে হবে, পেটে খাবা। তাও তো খাইতে গেছো।
কমপ্লিট করতে হইব। দেখা আমি এতটুকু বলতেছি। কমপ্লিট করতে হইব না, এই যে পাঁচটা কাঁচামরিচ খাইতে হইব, ওইটা কাঁচা কাঁচামরিচ খাবি। হ্যাঁ
কালো।
কে খাবি না? কমপ্লিট কর।
এত টক তুই খাইতে পারবি?
যদি তুমি আমার কাছে বড় টক দাও, আমিও দুইটা, তুমিও দুইটা, আর এক টাকা যাবে থুয়া দিব।
জানি না মানুষ কিভাবে চ্যালেঞ্জ নেয় ভাই, অনেক কষ্ট হইতেছে, ট্রাস্ট মি। সো এই কাঁচামরিচ দুইজনে দুইটা শাস্তি স্বরূপ খেয়ে নেবো তোমাদের খুশির জন্য, কারণ তোমরা অবশ্যই কষ্ট করে ভিডিওটা দেখছো। আর এতগুলো টক রয়ে গেছে ফুচকা, কিন্তু দুইজনে খেয়ে ফেলছি। এখন কাঁচামরিচটা খাওয়ার পাল। ওকে
কি হইছে তখন?
গাইস, ও কাঁচামরিচ খায় না, ওর কাঁচামরিচ ওর হাতে রেখে দিছে, আমি খাইয়ে ফেলছি।
মা মা মা, আমি উইনার, আমি উইনার, আমি খাইছি গাইস।
আল্লাহ
আই মাসি, মোবাইলটা দিয়া যাও তো।
হুম তো জ্বালা মারতাছি।
গাইস, খুব বাজে একটা চ্যালেঞ্জ।
এমনি কা মরিচ খা।
গাইস, মুখের ভিতরে বোম ব্লাস্ট হয়েছে।
আমি গাই আমি বলতে চাই একটা কথা, মামা চ্যানেল হাসছে, আমি উই না, মামা হাসছে। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। মামা হাসছে, মামা খাই নাই, মামা আমার কত আমি খাইছি, আমার জিভলা দেখো লাল। হ্যাঁ, ভালো লাগছে।
ও এক নাম্বার, ও পুরো অ্যাক্টিং করতেছে গাইস। ও মরিচ খাই নাই, আমার ক্যামেরা কিন্তু ধরা পড়ছে, তুই মরিচ খাস নাই, তুই শুধু মুখ লাগছ।
মাসি, দিয়া যাও।
প্রচুর চিটিং করছে গাইস।
গাইস পারলাম না আজকে চ্যালেঞ্জটা রাখতে।
গাইস গাইস এক টাকা টাকা বাজে।
গাইস আমার কষ্টের জন্য হলেও তোমরা আমাকে সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে দিও।
সাবস্ক্রাইব করে দিও গাইস, অনেক কষ্ট করে দুইটা মরিচ খাইছি আমি।
সর চাপা মারতেছে।
গাইস দেখো, আবার একটু দাও,
গাইসদের বলো সাবস্ক্রাইব এন্ড লাইক করে দিতে, আর একটা লাইকও করে দিও।
সাবস্ক্রাইব করে দিও। দিদা আমি আমার গোপন জিনিসটা দেখাতে চাইতাছি না।
গোপন কি তোর আবার কি গোপন জিনিস দেখাবি?
এই যে টাকলা
এটা গোপন। গাইসটা তো অন্য কিছু ভাববো। আর আমার পোলাটা গাইস, আমার পোলাটা সহজ সরল, অন্য কিছু ভাবলে অবস্থা খারাপ করো।
আমি বললাম।